ইউনূস পুরোপুরি ব্যর্থ। আগামী নির্বাচনে একটা বার সুযোগ দেওয়া দরকার জামাতকে, কারণ আমরা আওয়ামী লীগেরও দেখছি, বিএনপিরও দেখছি, দেখে দেখে বর্তমান বাংলাদেশের অবস্থা, আপনার বর্তমান অবস্থা কিন্তু খুবই ভয়াবহ, খুবই খারাপ।
তাহলে হয়তো দেশটা কোরআন হাদিসের আইন অনুযায়ী চললে দেশটা সুন্দর চলবে।
সাধারণ মানুষ বিগত বছর অনেক দিন ধরে দেখতেছি আওয়ামী লীগও ক্ষমতায় ছিল, বিএনপিও কিন্তু ক্ষমতায় ছিল। এখন বর্তমান বাংলাদেশে নব্বই পার্সেন্ট মুসলিম। এই নব্বই পার্সেন্ট মুসলিমের ভিতরে আমরা চাই বর্তমান আগামী নির্বাচনে আগামী নির্বাচনে মুসলিমের দিক থেকে যদি দেখা হয় তবে একটা বার সুযোগ দেওয়া দরকার জামাত ইসলামের, কারণ তারা কিন্তু কখনো বাংলাদেশে শাসন আমলে আসে নাই, কোরআন সংবিধান হয় নাই। এই ক্ষেত্রে আমি যদি মনে করি যে বর্তমান আগামী নির্বাচনে জামাতকে একটিবার সুযোগ দেওয়া দরকার, কারণ আমরা আওয়ামী লীগেরও দেখছি, বিএনপিরও দেখছি, দেখে দেখে বর্তমান বাংলাদেশের অবস্থা আপনারা বুঝতে পারছেন। বাংলাদেশের বর্তমান অবস্থা কিন্তু খুবই ভয়াবহ, খুবই খারাপ, ঠিক আছে। সাধারণ মানুষের চলাচল, সাধারণ মানুষ যে খেটে খাওয়া দিন মজুরি শ্রমিক, এরা কিন্তু ঠিকঠাকভাবে চলতে পারছে না, ঠিকঠাকভাবে খাইতে পারছে না, ভালো জিনিস যেটা কিনে খাইবো এটা কিন্তু পারতেছে না। সব দিক থেকে মিলায়ে আমরা দুই দলই দেখছি। এবার আগামী নির্বাচনে আমরা চাই ইনশাল্লাহ জামাত ইসলাম ক্ষমতায় আসুক, কারণ নব্বই পার্সেন্ট মুসলিম ক্যান্টিনের দেশে একটিবার কোরআনের সংবিধান চালু হোক, আমরা এটা চাই। খুবই ব্যর্থ প্রধান উপদেষ্টা উপদেশ দেশটার দিক থেকে যদি বলেন, তবে আমি যেটা মনে করি এখন বর্তমান আইন শৃঙ্খলা বাহিনীর দিক থেকে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস খুবই ব্যর্থ। কারণ দেখেন আওয়ামী লীগের আমলেও বিএনপির আমলে যে পরিমাণ দেশে লুটপাট চাঁদাবাজি যা হয়েছে, ঠিক আছে, এখন বর্তমান উপদেষ্টার আমলে তাই কিন্তু ঠিকই একভাবে হইতেছে। আইন শৃঙ্খলা বাহিনী যে সেনাবাহিনী, ঠিক আছে, সেনাবাহিনী কন্ট্রোল করতেছে যতটুকু পারতেছে ততটুকু, কিন্তু বর্তমান চাঁদাবাজি, লুটপাট, গুম, হত্যা কিন্তু হয়ে যাচ্ছে, এর তো কোনো কমতি নাই। তাই আমি যেটা মনে করি ডক্টর ইউনূস পুরোপুরি ব্যর্থ। ইনশাল্লাহ আগামী জাতীয় নির্বাচনে যদি বলেন তবে আমি আবারও বলবো, আমরা দুই দল দেখছি, বিগত সময় ক্ষমতায় ছিল, আওয়ামী লীগও ছিল, বিএনপিও ছিল। আমরা আমার লাইফে ধরেন আমার চব্বিশ পঁচিশ বছর বয়স, আমি কখনো জামাত ইসলাম ক্ষমতায় আসছে আমি এখনো দেখি নাই। তবে আমি চাই নব্বই পার্সেন্ট মুসলিম ক্যান্টিনে আগামী নির্বাচনে জামাত ইসলাম ক্ষমতায় আসুক। না, আমার লাইফে আমি কখনো ভোট দিই নাই, আগামীতে ইনশাল্লাহ ভোট দেবো আশা করা যায়। তবে আমি যেটা মনে করি যে আগামীতে সুষ্ঠু একটি নির্বাচন চাই আমি সাধারণ মানুষ হিসেবে। ইনশাল্লাহ নির্বাচন হইলে আমি আগামী নির্বাচনে ইনশাল্লাহ আমি একজন মুসলিম হিসেবে আমি জামাত ইসলামকে ভোট দেব।
তাহলে হয়তো দেশটা কোরআন হাদিসের আইন অনুযায়ী চললে দেশটা সুন্দর চলবে। আমি বলবো যে বাংলাদেশের অর্থনৈতিক যে মন্দা ছিল, মাথাপিছু যে ঋণ ছিল, আলহামদুলিল্লাহ অনেকটাই ঋণ কাটা উঠছে আমি মনে করি। এবং দেশের যেই সংস্কার করা জরুরি, এই সংস্কারগুলো কমপ্লিট হয়ে গেলে এরপর বাংলাদেশ যখন একটু স্থিতিশীল হবে, তখন আমি মনে করি নির্বাচন নির্বাচন দিলে ভালো হয়। কারণ নির্বাচন যখন আপনি দিবেন তখন অনেক দেখা গেছে যে হলো নানান ইস্যু আসবে, ওই ইস্যুগুলো যেন শক্ত হাতে প্রতিহত করা যায় এটারও একটা মানে দরকার আছে, প্রয়োজন আছে, যেটা আমি মনে করি সাধারণ মানুষ হিসেবে। পাঁচই আগস্টের পরে বাংলাদেশের যে অবস্থা আমি আপনি সবাই জানি, তো সেখান থেকে সেনাবাহিনী যথার্থ পরিমাণ তারা চেষ্টা করতেছে। যেহেতু পুলিশ মানে থানাতে এখনো পুলিশ এভাবে আসে নাই, এখনো তাদের কার্যক্রম এভাবে শুরু হয় নাই, কিছুটা ঘাটতি আমি আপনি দেখতেছি যে জায়গায় জায়গায় এরকম নির্মমভাবে মানুষের উপর প্রকাশ্যে ওপেনে যে অত্যাচার করতেছে, এটা আমি আপনি অহরহ দেখতেছি। তো সেই হিসাবে আমি বলবো যে আমাদের যে প্রশাসন এবং যে আমাদের যে পুলিশ বলেন বা সেনাবাহিনী বলেন বা যে কেউ, আমাদের একটু তৎপর হতে হবে এবং এই লাইনটাতে বা এই দিকটাতে আমি বলবো ইউনূস সরকারকে আরেকটু মনোযোগ দেওয়া দরকার, যেন আমাদের দেশের মানুষ সুন্দর মতো থাকতে পারে এবং তারা যেন নিরাপদ একটা জীবন লিড করতে পারে। এজন্য আমি আমার বর্তমান যে মানে আমাদের বর্তমান যে উপদেষ্টা আছে ডক্টর ইউনূস, আমি অনুরোধ করব যেন সে এই দিকটা খেয়াল রাখে ইনশাল্লাহ।